জয় হিন্দ বলো, জয় হিন্দ বলো, বন্দে মাতরম। এইদিকে তাকাও ভালো করে। ওই যা খুলে গেল, যা।
হ্যালো, আচ্ছা সবাই এক মিনিট একটু চুপ করে শুনবে। আজকে আমাদের কলকাতায় আরজিকর হসপিটালে একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, তার জন্য সারা
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাইকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে মানে স্বাধীনতা দিবস, তো সেই উপলক্ষে আমাদের গ্রামে সমস্ত বাচ্চাদের নিয়ে একটু ছোটোখাটো অনুষ্ঠান করা হয়েছে। তো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছ নাচছে, তো দেশ স্বাধীনের একটা গানের নাচ। তো একটা দুঃখের বিষয়, গানটা আমি শোনাতে পারছি না, কারণ আগের দিনের ভিডিওতে আমার কপিরাইট এসেছিল।
মানবদা সোমবার সবাই চলে, এই রাত্রে চলে আসবে সবাই, সন্ধ্যের সময় চলে আসবে। মানবদা খুব ভালো হয়েছে মেয়ের ডান্স, সন্ধ্যাবেলা চলে আসবে। বন্দে মাতরম, বন্দে।
আর এখানে দেখো বন্ধুরা, আমার মান্টুমা ও জেম্মার সাথে দেখো জয় হিন্দ করছে। আর দেখো আমাদের বাচ্চাগুলো কেমন মানে সুন্দর সেজেছে। আর কপালটা এতই খারাপ যে সকাল থেকেই বৃষ্টি নেমেছে। তো ছোট ছোট বাচ্চারা একটু সাজুগুজু করেছে র্যালিতে বার হবে বলে। তো আকাশটা এত লাগা লেগেছে যে টিপ টিপ করে বৃষ্টি আসতে হচ্ছিল, সেটা জোরে শুরু হয়ে গেছে। ওরম করতে নেই, বনু হয়, বনুর হাতটা ধরো, বনুর হাতটা ধরো, হাতটা ধরো। আমার মান্টু মায়ের অবস্থাটা দেখেছো তো, মানে অধৈর্য হয়ে যাচ্ছে, অনেকক্ষণ থেকেই সাজুগুজু করে দাঁড়িয়ে আছে তো তার জন্য। আর এই যে এখানে দেখো আমাদের র্যালিটা বার হয়ে গেছে। তো শুধু একটাই আমার দুঃখের বিষয় যে আমাদের বক্সে যে দেশ স্বাধীনের গানগুলো বাজছিল সেটাই তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ আগের দিনের ভিডিওতে এই বক্সের গান বাজছিল বলে আমার ভিডিওতে কপিরাইট এসছে। তো জানি না কেন ইউটিউব এরকম করে। তো দেখো জল বৃষ্টি মাথায় নিয়ে, ছাতা মাথায় দিয়ে আমরা বেরিয়ে গেছি র্যালিতে। এই যে দেখো ভারত মাতা আমার সাথে আছে। তোমাদের ভারত মাতাকে কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর আমাদেরকে কেমন লাগছে সেটাও জানিও। তো আমাদের র্যালি শেষ, এই যে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, বেশি দূর যাইনি, একটুখানি গেছিলাম, তো সেখান থেকেই চলে এসেছি।
আর তারপর দেখো চলে এসেছি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় একটু ছোটোখাটো বাচ্চাদের নিয়ে একটু অনুষ্ঠান হবে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো এই যে দেখতে পাচ্ছ বাচ্চাগুলোকে সাজানো হয়েছে, আর আমার এই জাটা দেখো একটু নৃত্য প্রদর্শন করবে। তো যেহেতু নতুন এবছর, আগের বছর শুধু র্যালি বার হয়েছিল, আর এবছর এগুলো একটু নতুন ভাবনা। তো চলো দেখো,
সেটাকে আমরা একটু দেরি হচ্ছে, তাই গার্জিয়ানদের কাছে বা যারা এর মধ্যে পার্টিসিপেন্ট আছো তাদেরকে অনুরোধ, তোমরা একটু ধৈর্য ধরে বসো অনুষ্ঠানটা।
তো এটা একটা দেশ স্বাধীনের গান, তো সেই গানের মানে নৃত্যটা করছে আমার এই জাটা। তো শুধু আমি একটাই আমার মনটা খারাপ লাগছে যে গানগুলো আমি শোনাতে পারছি না, নাচের গানগুলো, শুধু নাচটাই তোমাদেরকে দেখাতে পারছি। তো এই মানে অনুষ্ঠানটা কেমন হচ্ছে বা কেমন হয়েছে তোমরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এটা আমাদের নতুন, যেহেতু এই অনুষ্ঠানটা এবছর থেকেই শুরু হয়েছে, তো নতুন বছরের অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটু লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো, যাতে করে আগামী বছর আমরা আরও একটু ভালো অনুষ্ঠান করতে পারি, আর সেটা তোমাদের কাছে শেয়ারও করব। আর আমাদের বাচ্চাগুলোও দেখো কত সুন্দর সেজেছে, ভারত মাতা সেজেছে, প্রীতিলতা, ভগৎ সিং, তারপরে মাতঙ্গিনী হাজরা, মানে যা যা হয় আর কি, সমস্তটাই ওরা সেজেছে দেখো। আর তারপর দেখো আরও একটা বাচ্চা মেয়ে মানে নৃত্য পরিবেশন করবে আমাদের ওখানে। তো গানগুলো আমি শোনাতে পারছি না, তার জন্য আমি দুঃখিত যে গানগুলো শোনাতে পারছি না। এটা নিয়ে আমাদের এই দ্বিতীয় বছর এই অনুষ্ঠানটা হচ্ছে। তো আমাদের এই দ্বিতীয় বছরের অনুষ্ঠানটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
আমার শরীরটা কেউ যদি নিলাম ডেকে কিনে নিত, আমি এখন রাজি হয়ে যেতাম। নেবে না, না, কেউ নেবে না। এখন আমি একটা জীর্ণ নৌকা, একটা নিভন্ত প্রদীপ। আউট আউট ব্রিফ লাইফ ফাঁকে ওয়াকিং শ্যাডো। এই মধু, এই তো মেডিসিন মধু। কি হয়েছে?
মেমোরি ফুল হয়ে গেছে।
হ্যাঁ, ওষুধ আসছে, আসছে হেনরিয়েটা। আমি জানি এই ওষুধ আমার কিচ্ছু হবে না, তবুও বিশ্বাসকে আমি নষ্ট করতে চাই না। তোমায় চুপি চুপি একটা কথা বলি বউ, আমি অসুস্থ, খুবই খুবই অসুস্থ, কিন্তু হেনরিয়েটা আমার চেয়েও অসুস্থ। আমার স্ত্রীর বিশ্বাস, ও হয়তো আমার আগে পৃথিবী ছেড়ে তবু ওর বিশ্বাসকে আমি সম্মান দিই। ওর বিশ্বাস আবার আমি সুস্থ হয়ে উঠবো, সামলা পরে করে যাবো, হাকিমের সামনে দাঁড়িয়ে বলবো, মেলর্ড আবার আমাদের বাড়ি হবে, মিল্টন আর অ্যালবার্ট নতুন পোশাক পরে স্কুলে যাবে, আমার বন্ধুরা আসবে বাসায়, গৌরদাস বসাক, মনমোহন ঘোষ, রাজনারায়ণ বসু, ভূদেব মুখার্জি।
এদিকে দুটো আসবে। ও বর্ণালী মন্ডল, দুজনকে আমরা স্টেজে আসার জন্য অনুরোধ করবো। বর্ণালী মন্ডল,
তারপর তোমাদেরকে দেখালাম স্বাধীনতা সংগ্রামী কিছু কথা। আর তারপর দেখতে পেলে আমাদের মা নারায়ণীর মন্দিরে পুজো হচ্ছে, যেহেতু বৃহস্পতিবার, তো একটু পুজোও দিয়েছি মায়ের কাছে। আর পুজো হচ্ছে ওদিকে তোমাদেরকে দেখালাম। আর এই যে এদিকে আমার ওই জাটা আর একটা নাতনি হয়, তো ওরা আরও একটি গানে নাচটা করছে, তো নাচের গানটাও শোনাতে পারছি না। তো নাচগুলো কেমন হয়েছে আর ওদেরকে কেমন লাগছে আর আমাদের এবছরের নতুন চিন্তা ভাবনাটা কেমন, অনুষ্ঠানটা কেমন, সবটাই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকব। আর যদি ইউটিউব কপিরাইট না করতো তাহলে আমি গানগুলো শোনাতে পারতাম। গানগুলো না খুবই সুন্দর ছিল, দেশাত্মবোধক গান। তো সমস্তটাই আজকে যেহেতু স্বাধীনতা দিবস, দেশাত্মবোধকের গানেরই নাচগুলো হচ্ছে।
এদিক থেকে একজন দাও, এদিক থেকে একজন দাও, এদিক থেকে। তাই ছবিটা দাঁড়াও, একটু দাঁড়াও, স্টেজে দাঁড়াবে, ছবি তুলবে, একটু সরে সরে যাও। হ্যাঁ, সবাই এবার জোরে হাত তালি। না, শুরু করবে।
আমি দাঁড়িয়ে আছি, তুমি এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। তারপর দেখো এই বাচ্চাগুলোর ব্যায়াম। আমাদের এখানে না প্রতি রবিবার করে রবিবার সকাল 7টা থেকে ব্যায়ামগুলো শেখানো হয়। তো সেই ব্যায়ামের যে বাচ্চাগুলো, আমাদের গ্রামের যে বাচ্চাগুলো আর ওই ব্যায়ামের মাস্টার মিলে আমাদেরকে একটু ব্যায়ামও দেখাচ্ছে। দেখো তো ছোট ছোট বাচ্চা, তারা কত সুন্দর ব্যায়াম শিখেছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো এগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো এটা দেখো, এই ব্যায়ামটা তো আমার খুবই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাবে। দুটোই সব বাচ্চা আর একটা বড় ছেলে আছে। তো এখানে দেখো আরও একটা বাচ্চা নৃত্য পরিবেশন করছে।
তো গানগুলো সমস্তটাই দেশাত্মবোধক গান, তো আমি তোমাদেরকে শোনাতে পারছি না কপিরাইট আসার জন্য। আর এইখানে দেখো আমার দুটো পুচকু পুচকু নাতনি, এরাও কত সুন্দর নাচছে দেখো। তো এরা দুই বোন, এরাও খুব সুন্দর নেচেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আবারও আসছে আরও একটা পুচকু বাচ্চা দেখো, এও খুব সুন্দর নেচেছে, এটাও মানে দেশাত্মবোধক গান। তো এর নাচটাও খুব সুন্দর হয়েছে। তো আমাদের অনুষ্ঠানটা কেমন লাগছে তোমরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো আমাদের অনুষ্ঠানটা প্রায় শেষের দিকে চলে এসেছে, এই যে আমার এই জায়ের নাচটাই শেষ, তো আর নাচ হবে না, এই পর্যন্তই শেষ। তো বন্ধুরা, ভিডিওটা আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম স্বাধীনতা দিবসের সকাল থেকে রাত পর্যন্ত। তো তারপর দেখো বাড়ি চলে যাচ্ছি, তো যাওয়ার পথে এখানে খাবার দেওয়া হচ্ছে লুচি আর আলুদম। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক করো, আর বন্ধুদের মাঝে শেয়ার করো। তো চলো, শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো সবাইকে টাটা।